দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন। দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। আপনি যদি সেই ব্যক্তির সন্ধানে থাকেন যে আপনার জীবন পরিবর্তন করে দিবে, তাহলে একবার আয়নার সামনে তাকিয়ে দেখুন। কিছু মানুষ আছে যারা জীবনে শুধু সফল হওয়ার স্বপ্ন দেখে, যখন অন্য মানুষরা সকালে উঠে সেটাকে বাস্তবে পরিণত করার কাজে লেগে পড়ে। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখে যেতে হবে। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, সাফল্য তুমি পাবেই। ব্যর্থতা নামক রোগের সবচেয়ে ভালো ঔষধ হলো আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রম। এটা আপনাকে একজন সফল মানুষ গড়ে তুলবে। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একলা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। কিছু মানুষ চায় না যে তুমি এগিয়ে যাও, তাদের হতাশ করো। অতীত আমার জন্য শিক্ষা, বর্তমান আমার জন্য উপহার, আর ভবিষ্যৎ হলো আমার অনুপ্রেরণা। যখন তোমার নিজেকে নিয়ে দ্বিধা থাকবে যে তুমি কত দূর যেতে পারবে, তখন শুধু মনে করবে তুমি কত দূর এসেছো। মনে করবে সে সময়ের কথা যার মুখোমুখি হয়েছ, সেসব যুদ্ধ যা তুমি জিতেছ, আর সেসব ভয়ের কথা যা তুমি পার করে এসেছো। তোমার পিছনে যারা তোমাকে নিয়ে সমালোচনা করে তাদের তোমার পিছনেই রাখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতা রাখে না। প্রস্তুতিকালে বেশি ঘাম ঝরালে যুদ্ধে কম রক্ত ঝরবে। হার মানা সহজ, কিন্তু আক্ষেপ করা অনেক কষ্টের, কারণ তখন কিছুই করার থাকে না। রাতারাতি সফল হয়ে যাওয়ার কথা চিন্তা করো না। বড় সফলতা একবার অর্জনের চেয়ে ছোট ছোট অর্জনে অভ্যস্ত হও, যা তোমাকে দীর্ঘ সময়ের জন্য সফলতা এনে দেবে। সঠিক সিদ্ধান্ত গ্রহণকারী হওয়ার জন্য তোমার জানতে হবে কখন আক্রমণাত্মক হতে হয় আর কখন ধৈর্য ধরতে হয়। শুধুমাত্র কাজটা কঠিন মনে করে কোনো সুযোগ পিছনে ফেলো না। কেউ না কেউ কাজটা করছে, তার মানে এটা অসম্ভব না। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। চিরকাল অন্ধকারকে গালমন্দ না করে ছোট্ট একটি বাতি জ্বালানো অনেক ভালো। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে।
ছোটবেলাটা আজও যেন উকি মেরে বলে, কিরে বড় হতে চেয়েছিলি না, এখন কেমন লাগছে? ব্যর্থ মানুষেরা দুই প্রকার। এক প্রকার হলো যারা কাজের চিন্তা করেছে কিন্তু কাজ করেনি। আরেক প্রকার হলো যারা কাজ করেছে কিন্তু চিন্তা করে তা করেনি। তোমার জীবনটা কিন্তু একান্তই তোমার। তুমি কি হবে, তুমি কি করবে সে ব্যাপারে অন্যরা পরামর্শ দিতে পারে, কিন্তু তাদের ইচ্ছা তোমার উপর চাপিয়ে দেওয়ার কোনো অধিকার নেই কারো। কাউকে সেই সুযোগ দিতে নেই কখনো। প্রেম নয়, বরং কেরিয়ারকে গুরুত্ব দিন, ভালোবাসা আপনা আপনি চলে আসবে। জীবনে কঠিন বাধাগুলো তোমাকে ধ্বংস করতে আসে না, বরং আসে তোমার ভিতরে লুকিয়ে থাকা অমৃত শক্তি ও সম্ভাবনা অনুসন্ধান করতে। বাধাসমূহকে দেখিয়ে দাও যে তুমিও কম নয়। একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে, তার চেয়ে একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক বেশি শিখতে পারে। আমাদের জীবন কখনোই এক মিনিটে বদলাবে না, কিন্তু এক মিনিটে নেওয়া সিদ্ধান্ত পুরো জীবনকে বদলে দিতে পারে। সাহসী হও, বীর্যবান হও, সব দায়িত্ব নিজের উপর গ্রহণ করো। আমাদের এই ভিডিওর কথাগুলো যদি আপনাকে একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলের পাশে থাকবেন আর এই কথাগুলো বন্ধুদের শেয়ার করে দিবেন।